Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্যাস্টেল কালারের লেহেঙ্গা নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে bridal lehenga, অনেকেই হচ্ছে পার্টি ওয়্যারের জন্য যারা এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু লেহেঙ্গা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো আমি নিয়ে এসেছি, দেখিয়ে দিব। প্রাইসগুলোও কিন্তু একেবারে অ্যাফোর্ডেবল থাকবে। আর এগুলোতে কিন্তু সম্পূর্ণ পিওর ম্যাটেরিয়ালের ওয়ার্ক করা রয়েছে, সম্পূর্ণ গ্লিটার ফ্রি, জরি চমকি মুক্ত। আর যারা ভালো মানের কাজের exclusive designer Indian lehenga purchase করতে চান, এই যে এটার সাথে কিন্তু টার্সেলও দেওয়া থাকবে। তো এইটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন আপনারা, আর চারটা কালারই কিন্তু প্যাস্টেল কালার আর খুবই সুন্দর। আর এগুলো একদম লেটেস্ট এসছে কালেকশনগুলো, যার কারণে আমি আপনাদেরকে ফুললি ডিটেলসে দেখিয়ে দিব। তো ভিডিওর শুরুতে আমি প্রাইসটা বলে নিতে চাচ্ছি। এই ভিডিওতে দেখানো প্রতিটা কালেকশনের প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো ষাট টাকা। তো যারা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আমাদের এই কালেকশনগুলো কিন্তু প্রতিটা এক পিস করে হয়। হ্যাঁ, একটু কোমরের দিকটা দেখাবেন। এই যে এটা হচ্ছে কোমরের দিকের কাজ, রেডি বেল্ট মেক করা আছে, পুরোটাতে এরকম ভাবে কাজ থাকবে। ভিতরে shirt and silk inner then can can set up করা থাকবে, হাঁটু অবধি ডাবল লেয়ারের। তো এইগুলো আমি আসলে একটা কালার ফার্স্টে দেখালাম। এই যে এটাতে যেমন আমব্রেলা কাটার করা থাকবে প্রত্যেকটাতে। তো হোয়াইট কালারে আসলে ভালো মতো আমি আপনাদেরকে ডিজাইনগুলো বা কাজগুলো দেখাতে চাচ্ছি না, বা অন্যগুলোতে দেখিয়ে দিব। অন্যটাতে আমি ডিটেলসে কাজ দেখিয়ে দিচ্ছি, আরো যে বাকি কালার রয়েছে। তো প্রতিটার সাথে আপনারা কিন্তু এরকম ম্যাচিং টার্সেল পেয়ে যাবেন। প্রাইসটা বলে দিয়েছি চব্বিশ হাজার নয়শো ষাট টাকা। তো যারা ব্রাইড আপুরা রয়েছেন, একটা নেটের উপর লাইট ফ্যাব্রিকের উপরে লাইট ওয়েটের প্রিমিয়াম সেগমেন্টের লাক্সারিয়াস ওয়ার্কের লেহেঙ্গা নিতে চান, তাদের জন্য এই লেহেঙ্গাটা হতে পারে একেবারে বেস্ট অপশন। এটা হচ্ছে টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডের কাজ, দুইটা স্লিভসের কাজও দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু একদম লেটেস্ট এসছে, আপনারা এই ফার্স্ট টাইম দেখতেছেন। আর আমাদের কালেকশনের ব্যাপারে তো যারা ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা অবশ্যই ধারণা রাখেন যে আমাদের এই কালেকশনগুলো কিন্তু লিমিটেড স্টকে হয়ে থাকে, প্রতিটা এক পিস করে। এগুলোর কিন্তু কোনো কালার অপশন মানে সেকেন্ড পিস থাকে না। যেমন এটা চারটা কালার এসছে, এক সেট এক সেটই পাবেন। তো যারা এইরকম এক্সক্লুসিভ প্রোডাক্ট পরতে পছন্দ করেন, নতুনত্ব এবং ভিন্নতা পছন্দ করেন, তাদের জন্যই আমাদের এই টাইপের ডিফারেন্ট টাইপের ইউনিক কালেকশনগুলো দেখানো। যেহেতু বিয়ের বিয়ের সিজন চলছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আমাদের শপে চলে আসতে পারেন। শপে আসলে এর বাইরেও আরো অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, লেহেঙ্গা পাবেন। আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, আর দোকান নাম্বার চব্বিশ, শাড়ী গ্যালারী। তো এখন খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এটা অনেকটা আইস টাইপের কালার, খুবই সুন্দর। আর কোমরের দিকটাতে ভাই একটু দেখেন তো, আমি এইটা দিয়ে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার কোমরের দিকে দেখতে পাচ্ছেন রেডি বেল্ট মেক করা থাকবে, all over rainbow shaded sequence দেয়া এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দেয়া রয়েছে। দেন ভিতরের পার্টে শার্ট এন্ড সিল্কের ইনার এবং ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে, যার ফলে লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপি থাকবে। আর এগুলো কিন্তু ঘেরের দিক থেকেও একেবারে ম্যাক্সিমাইজ ঘেরের, ম্যাক্সিমাম ঘেরের হবে এবং ফ্ল্যাপিনেসটাও বেশি হবে, অনেক বেশি ফ্ল্যাপি থাকবে। একটু টপার ওনাটা দেখান।
আর এটার মধ্যে যে আমরা আপনাদের জন্য প্রতিটা কালার রেখেছি, প্রত্যেকটা কালারই আসলে একেবারে সোবার স্ট্যান্ডার্ড, এক দেখায় পছন্দনীয় কালার। প্রতিটা কালারই কিন্তু এক দেখায় পছন্দনীয়। প্রথমে দেখলেন একদম অফ হোয়াইট, দেন এই কালারটা দেখছেন, এইটার পরবর্তীতে থাকবে খুব সুন্দর ল্যাভেন্ডার এবং আরেকটা কালার থাকবে ওইটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। আর এগুলা যেহেতু এক পিস করে, আমি বলবো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করে ফেলবেন, কারণ আমাদের কালেকশনের যেহেতু দ্বিতীয় পিস থাকে না, তো এগুলা কিন্তু সোল্ড আউট হয়ে গেলে আবার রিস্টক করা পসিবল না। আর হ্যাঁ, ওইটা একটু দেখেন ভাই, যে এই কালারটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালি এই যতগুলো এই এটার মধ্যে যে চারটা কালার অপশন রয়েছে, চারটার মধ্যে হোয়াইটটা আর এইটাই সব থেকে বেশি ভালো লাগছে। প্রত্যেকটা কালারই আসলে ভালো সুন্দর, বাট কিছু কিছু আসলে থাকে না, পার্সোনাল চয়েস এক এক রকম। তো আমার পছন্দের দিক থেকে এইটা খুব বেশি সুন্দর লাগছে এবং এটার কালারটাও যথেষ্ট পরিমাণে অ্যাট্রাকটিভ এবং হচ্ছে আই ক্যাচি। আর এইটাতে কিন্তু প্রত্যেকটা যে মাল্টিপল সুতোর কাজগুলো রয়েছে ওইগুলো কিন্তু যথেষ্ট বেশ প্রাণবন্ত লাগছে বাকিগুলোর তুলনায়। তো এটাতে দেখতে পাচ্ছেন আপনারা প্রথম দিক থেকে একেবারে নিচে থেকে দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক থাকবে খুব সুন্দরভাবে, এখানে আমব্রেলা কাটওয়ার্ক করা থাকবে আর ম্যাচিং সুতো থাকবে এবং হোয়াইট রিয়েল স্টোন থাকবে এবং রেইনবো শেডেড সিকোয়েন্স রয়েছে এবং কাশ্মীরি সুতো দিয়ে ফ্লোরাল টেক্সচার ওয়ার্ক করা। পুরোটাই একটা ডিজাইনের উপর বেস করে করা, নেট ফ্যাব্রিকের উপরে একটা ডিজাইন মেক করা রয়েছে। এখান থেকে অনেকটা মানে ফিশ মানে মাছের মতন একটা ডিজাইন করা রয়েছে, কাটওয়ার্ক করা রয়েছে। দেন উপরের দিকটাতে আলাদা ধরনের একটা মারমেড প্যাটার্নের ডিজাইন এবং কোমরের দিকটা দেখেন খুব সুন্দর, মানে পুরোটাই কিন্তু গর্জিয়াস, বাট অত বেশি হিবিজিবি কাজ না, খুবই সোবার কাজ এবং স্ট্যান্ডার্ড কাজ। তো এইটার টপ আর ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল কাটওয়ার্ক, আর এগুলো সম্পূর্ণ লক করে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কাজগুলো করা থাকবে। প্রাইসটা বলে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন ও টেক্সট করা থাকবে, আমাদের শপের অ্যাড্রেস যাবতীয় আর ডিটেলও দেওয়া থাকবে। আপনারা যাদের মানে আসলে সম্ভব হয় সময় সুযোগ থাকলে ডিরেক্ট শপে আসবেন। শুধু এই চারটাই নয়, এর বাইরে আরো অনেক অনেক কালেকশন দেখতে পাবেন। হ্যাঁ, একটু দোপাট্টাটাতে দেখাই। এই যে দোপাট্টাতে কিন্তু প্যানেলের দিকে এরকম কাটওয়ার্ক থাকবে, দেন পুরোটা বেইজে এইরকম ভাবে টেক্সচার ওয়ার্ক করা রয়েছে। আর টপের পার্টটা দেখাই। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিতে চাচ্ছি, এগুলা যেহেতু সম্পূর্ণ আনস্টিচ, আপনারা যারা আপুরা রয়েছেন আমাদের থেকে গাউন চেয়ে থাকেন, তো আপুদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু চাইলে এগুলো দিয়েই কনভার্টেবল গাউন মেক করে নিতে পারবেন, যেভাবে খুশি, যত হেলদি বালকি হন না কেন আপনি খুব সুন্দরভাবে ইজিলি বানিয়ে নিতে পারবেন। আর প্রতিটা লেহেঙ্গায় আমাদের শুধু এগুলো নয়, প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে আপনারা লেহেঙ্গা বানা লেহেঙ্গা থেকে গাউনও বানাতে পারবেন। মানে এই টাইপ এর ম্যাটেরিয়ালের মধ্যে যা যা ড্রেস আপ হয় সবগুলো কিন্তু আপনারা এগুলো দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। আর এগুলোর সাথে আমি আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, প্রাইসটাও কিন্তু যথেষ্ট পরিমাণে অ্যাফোর্ডেবলই থাকছে, কারণ আমাদের এই কালেকশনগুলো তো অন্য কোথাও আপনারা পাবেন না, এটা গ্যারান্টেড। আর এত গর্জিয়াস এবং হেভি রিয়েল ম্যাটেরিয়ালের ওয়ার্ক, যা দেখছেন সম্পূর্ণ পিওর অ্যাস্থেটিক ওয়ার্ক করা, পুরোটাতে এরকম ভাবে কাজ থাকবে। এটা একটু সোনালি টাইপের কালার, মানে গোল্ডেন হলেও একেবারে ম্যাট গোল্ড না বা ম্যাট ম্যাটা কালার না, খুবই ব্রাইট এবং অ্যাট্রাকটিভ লাগে। এই যে দেখেন, আমি যদি ক্যামেরাটা একটু নাড়াচাড়া করি তাহলে একটা গোল্ড একটা শাইন আসছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিকোয়েন্সের জন্য আসছে, দেন পুরোটাতে কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক গুলো খুব সুন্দর। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন, সে প্রত্যাশা রাখছি। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।